পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গ্রহণকে কেন্দ্র করে সকাল থেকে একের পর এক প্রকাশ্যে আসে একাধিক অভিযোগ। ভোট কেন্দ্র থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় বিরোধী দলের পোলিং এজেন্টকে। রিটার্নিং অফিসার জানান, বরখাস্ত করা হয়েছে দুই ভোট কর্মীকে।
শুক্রবার সকাল 7টা থেকে শুরু হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে একের পর এক অভিযোগ প্রকাশ্যে আসতে থাকে। বিরোধী দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়, একাধিক ভোট কেন্দ্র থেকে তাদের পোলিং এজেন্টকে ভয়ভীতি দেখিয়ে বের করে দেওয়া হয়েছে। কোথাও কোথাও পুলিশের সামনে বিরোধী দলের নির্বাচনী এজেন্টকে ভোট কেন্দ্র থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। নীরব দর্শকের ভূমিকা পালন করেছে রাজ্য পুলিশ। রাজধানীর নেতাজি স্কুলের ভোট কেন্দ্র থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় ইন্ডিয়া জোটের প্রার্থীর পোলিং এজেন্টকে। আক্রান্ত পোলিং এজেন্ট সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিষয়ে জানান। শুনে নিন আক্রান্ত পোলিং এজেন্ট কি বলছেন।
এবার এরকম ধমকি ধমকি আমার ধাক্কা ধাক্কা দিয়ে বাইক বাইক রয়েছে। আবার আমি কিছু আমার বুটটা আমি অন্তত আমি বুটটা কি করে বলে দাঁড়িয়েছিল সামনে, হ্যাঁ, এবার তারা কুম্ভকর্ণের মতন দাঁড়িয়েছে, তারা কোনো জবাব নাই। হ্যাঁ, সিআরপি ওই কোন দূরে, আমি ছিলাম।
একের পর এক অভিযোগের পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত ভোট কেন্দ্র পরিদর্শনে বের হন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার। মহারানী তুলসীবতী স্কুলের ভোট কেন্দ্র পরিদর্শনকালে তিনি লক্ষ্য করেন ভোট কেন্দ্রের বাইরে কিছু লোক ভিড় জমিয়েছে। সাথে সাথে তিনি তাদেরকে ছত্রভঙ্গ করেন। রিটার্নিং অফিসার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কিছু কিছু জায়গা থেকে অভিযোগ এসেছে বিরোধী দলের পোলিং এজেন্টকে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। আবার কিছু কিছু জায়গা থেকে অভিযোগ এসেছে ভোটারদের বাধা দান করা হয়েছে। সকল অভিযোগ খতিয়ে দেখা হয়েছে। অভিযোগ খতিয়ে দেখার পর দুজন ভোট কর্মীকে বরখাস্ত করা হয়েছে। এছাড়াও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান তিনি।
और कई जगहों पे जो हमारे पोलिंग पर्सनल हैं, अगर उनको पाया गया है कि वो गलत काम कर रहे हैं तो ऐसे 2 पोलिंग पर्सनल को सस्पेंड भी किया गया है। और कितने लोगों को अरेस्ट किया गया है अभी तक? अभी तक 2 लोगों को अरेस्ट किया गया है और 2 पोलिंग पर्सनल को सस्पेंड किया गया है।
अगरतला में है?
अगरतला में।
এইদিকে রামনগর বিধানসভা কেন্দ্রের ইন্ডিয়া জোটের প্রার্থী অভিযোগ করেন, রামনগর ও রঞ্জিতনগর এলাকার অধিকাংশ ভোট কেন্দ্র থেকে ওনার পোলিং এজেন্টকে ভয়ভীতি দেখিয়ে বের করে দেওয়া হয়েছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার রামনগর ও রঞ্জিতনগর এলাকা পরিদর্শন করেন। ভোট কেন্দ্রগুলি পরিদর্শনকালে তিনি লক্ষ্য করেন ভোট কেন্দ্রের সামনে কিছু লোক ভিড় করে রেখেছে। সাথে সাথে তিনি তাদের ছত্রভঙ্গ করেন। ভোটকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য প্রতিনিয়ত সক্রিয় ভূমিকা পালন করে গেছেন returning officer doctor Bishal Kumar. Bureau report, news today.